ওরে আল্লাহ রে।
যে ছেলেকে একদিন বুকের দুধ খাইয়ে বড় করেছিলেন মা, আর অসুস্থ হলে রাত জেগে আগলে রেখেছিলেন বাবা। যদি বলি সেই ছেলেই আজ নির্মমভাবে ঘর থেকে বের করে দিয়েছে তাদের, নিশ্চয়ই অবাক হবেন। শুরুতে পারিবারিক কলহের কারণে এক দফা মারধর করা হয়েছিল বাবা মাকে। ভাঙা শরীর নিয়ে আশ্রয় নিতে হয়েছিল মেয়ের বাড়িতে, কিন্তু সেখানেও মিলল না নিরাপত্তা। সেই ছেলেই আরও দুই চাচাতো ভাইকে সঙ্গে নিয়ে আবার হামলা চালালো নিজের বাবা মায়ের ওপর। বলছি পাবনার সদর উপজেলার নাসির শেখ আর তার স্ত্রীর কথা। শিমুল শেখ নামের সেই পাষণ্ড ছেলে শুধু তাদের দুজনকেই নয়, মারধর করেছে তাদের ছোট ছেলে রিপনকেও। অসহায় বাবা মা মেয়ের বাড়িতে আশ্রয় নিলে সেখানে গিয়েও মারধর করে এই পাষণ্ড ছেলে। এই ঘটনায় আহত ছোট ভাই থানায় অভিযোগ করেন বড় ভাই সহ ওই দুই চাচাতো ভাইয়ের নামে, কিন্তু অভিযোগ করাই যেন হলো আরেক অপরাধ। এরপর আরও এক দফায় আক্রমণের শিকার হন তারা। এখন রিপনের অবস্থা বেশ আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা।